আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার জীবনের সর্বোচ্চ এবং গুরুত্বপূর্ণ একটি দোয়ার কথা আপনাদের সামনে শেয়ার করব। আপনারা যদি এই আমলটি করেন, আল্লাহি আল্লাহর কসম দিয়ে বললাম, 7 দিনের ভিতর আপনার মনের মাকসাদ পূরণ হয়ে যাবে। আজকের দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল। আমার জানা মতে পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ আজকের দোয়াটি। আজকের দোয়াটি যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর সাতবার, অর্থাৎ হাতের করগুনে সাতবার যদি আপনি আমল করেন, ইনশাল্লাহ আল্লাহর কসম 7 দিনের ভিতর আপনার মনের মাকসাদ পূরণ হয়ে যাবে। এই দোয়াটা অত্যন্ত পাওয়ারফুল, কার্যকরী একটি দোয়া। এই দোয়াটি করে আমি, এই আমলটি করে আমার জীবনের সর্বোচ্চ আমি সফলতা পেয়েছি এবং আমার বন্ধু বান্ধব, আলেম ওলামা যারা আছে, সকলে এই আমলটি করে জীবনের সর্বোচ্চ সফলতার শিখরে পৌঁছে গেছে। তাই আমি আপনাদেরকে বলবো, আজকের ভিডিওটি আপনি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত না টেনে দেখেন, তাহলে অবশ্যই আপনি আমলটি শিখতে পারবেন। আজকের আমলটি হচ্ছে, আপনাকে পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পর নির্দিষ্ট নামাজের স্থানে বসে আপনি এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কীভাবে পাঠ করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ পড়বেন। পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। এরকম বা হাতের করগুনে এরকমভাবে সাতবার আপনি পাঠ করবেন। সাতবার পাঠ করার পর ইনশাআল্লাহ এরকমভাবে 7 দিন আমল করুন। আর আপনার মনে মনে ধারণা কল্পনা রাখবেন যে আপনি কোন উদ্দেশ্যে পড়তেছেন। আপনি ওই উদ্দেশ্যটা মনে নিয়ে এবং সাতবার দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি এটা পড়তে থাকেন, একটানা 7 দিন, অর্থাৎ এক সপ্তাহ আমল করেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আয়াতুল কুরসির আমলের বরকতের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল মাকসাদ পূরণ করে দিবে। সর্বপ্রকার বিপদ আপদ থেকে আপনি হেফাজত থাকবেন। সবচাইতে বড় কথা, আয়াতুল কুরসি পইরা যদি আপনি মারাও যান, বিনা হিসাবে জান্নাত লাভ করবেন। এজন্য কিভাবে পড়বেন আয়াতুল কুরসিটা আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকমভাবে সাতবার পড়বেন আর একবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। ইনশাল্লাহ এইভাবে আপনি 7 দিন আমল করুন, আপনার মনের মাকসাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল মঞ্জুর করে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা ইসলামিক সকল ধরনের আমলের ভিডিও, ইতিহাস, সাহাবীদের জীবনী, নবীদের জীবনী, ইসলামিক সকল ধরনের তথ্য প্রেরণ করে থাকি। অতএব যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও আমাদের সাথে ইসলাম প্রচারে শরীক হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।